নমস্কার সবাইকে, welcome to my blog. আপনাদের সকলকে নববর্ষে আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটি শুরু করছি। নববর্ষ বলে কথা, অতএব বাঙালিদের তো কোনো পুজো পার্বণ বা কোনো অনুষ্ঠান মানেই ভালো খাওয়া দাওয়া। তা স্বাভাবিকভাবেই লেগে পড়লাম আজকে টিফিন করতে। তো টিফিনে আজকে আয়োজন করলাম চিড়ের পোলাও। এটা কিন্তু আমাদের বেশ ভালো একটা পছন্দের খুব খাবার। আমি জানি না আপনাদের কেমন লাগে, আমার কিন্তু দারুণ লাগে। তো যদিও চিড়ের পোলাও করতে গেলে অনেক রকম সবজি দিয়ে করি, কিন্তু রূপসা আগে থেকে ওর ঠাম্মুকে বলে রেখেছে যেন কোনো সবজি না দেওয়া যায়। ব্যাস, রূপসা বলেছে মানে ঠাম্মুও কিন্তু আর দেবে না। ব্যাস, শুধুমাত্র তাহলে ওই অগত্যা ওই আলু ভাজা আর বাদাম ভাজা দিয়েই বানাতে হলো চিড়ের পোলাও। তো চিড়ের পোলাও আমার একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আমি সাধারণত লঙ্কা দিই না, কিন্তু ওই যে ওর বাবা বা লঙ্কা ছাড়া খেতে পারে না, তাই শেষের দিকে কয়েকটা লঙ্কা দিলাম, প্রথম থেকে দিইনি। আর এই যে একটু চিনি দিয়ে দিলাম। এই শেষের দিকে আমার হয়েই এসছে, একটু ঘি দিয়ে এবার চিড়ের পোলাও নামিয়ে নেব। চিড়ের পোলাও নামিয়ে নেওয়ার পর তাড়াহুড়ো করে সবাইকে একটু আমি বেড়ে দিলাম। তো বেড়ে দেওয়ার পর বাবা মা বললো এখন খাবে না, পরে খাবে। তো বেশ ভালো কথা। তো আমরা তিনজন বেড়ে নিলাম, তিনজনেরটা বেড়ে নিয়ে আর আগে তিনজন খেয়ে নিলাম, আর বাবা মায়েরটা বেড়ে আমি আলাদা করে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরেই খাওয়া হয়ে গেলে চলে গেলাম সব নতুন জামা কাপড় বের করতে। ওই আর কি, নতুন জামা বলতে নতুন জামাই অবশ্যই নতুন জামা, মানে ওই বাড়িতে পরার। এই আমার দুটো নাইটি আর রূপসার জন্য একটা বাড়িতে পরার একটা গেঞ্জি আর প্যান্ট কিনেছি। তো সেই সবগুলোই বের করে রাখলাম। এবার দুটো নাইটির মধ্যে কোনটা পরবো ডিসাইড করতে পারছিলাম না। তো সবাইকে দেখানো মাত্র সবাই কিন্তু লাল নাইটিটাতেই ভোট দিল। সবাই বললো লালটাই বেশি সুন্দর লাগছে, ওটাই পরতে বললো। তাহলে বেশ। আর একটা চাদর, বিছানার চাদর, এটা আবার আমি ECCS থেকে গিফট পেয়েছি, মানে আমাদের স্কুলের ECCS যে আছে সেখান থেকে এবার আমাদের সবাইকে একটা করে বিছানার চাদর গিফট করা হয়েছিল। তো যাই হোক, সেসব বেড টেড করে রাখলাম, চাদরটাও পাল্টাবো। তো রান্নাঘরে গিয়ে দেখি যে মা পোলাওয়ের ব্যবস্থা করছে। এই চালটাকে পুরো হলুদ মাখিয়ে প্রথমে শুকোতে দিয়েছে, তারপরে যাই হোক পোলাও করলো, আমিও করলাম, মাও করলো, দুজনে মিলেই আর কি পোলাওটা করলাম। আর এদিকে পোলাওটা করতে করতে সাইডেই করেছিলাম কি, মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেন কষা হবে, তো চিকেনটা একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো ও চিকেনটা আবার রূপসা সবসময় বলে যে বাবা করলে আমার বেশি ভালো লাগে খেতে। তো একদিকে ভালোই হলো, আমি আর মা একবার ঝাড়া হাত পা হয়ে গেলাম, বেশ ভালো। এবং মেয়ে খেতে ভালোবাসে বলে বাবাও একবারে কোমর বেঁধে নেমে পড়লো চিকেন রান্না করতে। তো এই তো পোলাও প্রায় হয়েই এসে, যে ঘি দিয়ে চিনি দিয়ে নামিয়ে নেবে, ব্যাস হয়ে গেল পোলাও। তাহলে আমরা রান্নাঘর ছাড়া মাত্রই এবার কিন্তু ওর বাবার পালা। ওর বাবা চলে আসলো এবার রান্নাঘরে এই চিকেন করতে। তো আজকে আমাদের মেনু হচ্ছে পোলাও, চিকেন কষা, আরও ছিল যদিও একটু ওই মিষ্টি কুমড়া একটু ছেচকি করা হয়েছিল আর চাটনি করা হয়েছিল। তো সেগুলোর ভিডিও আমি আর করে উঠতে পারিনি, কারণ তারপরে আমার বাড়ির দিকে কাজ ছিল, তো আমি আবার সেখানে চলে গিয়েছিলাম। এই যে বাবা নেমে পড়েছে, যদিও বলতে হয় না সত্যি কথাই, ও কিন্তু চিকেনটা সত্যিই খুব ভালো রান্না করে। চিকেন কষাটা ওর হাতে খেতে সত্যিই খুব ভালো লাগে।
মানে কড়কড়ে, হ্যাঁ, কড়কড়ে কড়কড়ে।
চিপে তোলা হয়নি যে, চিপে তুলে নিচে কড়াই রেখে দিয়েছিলাম।
হুম, পরপরে ওই ভাজা ওই ব্যাপারটা আসেনি। যাই হোক, যদি পেঁয়াজের ফ্লেভারটা আসে তাও হবে।
মোটা না।
মোটা না?
না, এই জামাটা মোটা।
জামাটা মোটা বল।
জামাটা বেশি ঢোলা।
জামাটা আমি কোথাও ঢোলা দেখতে পাচ্ছি না।
প্যান্টটা পরে পড়ে যাচ্ছে কেন খুলে? প্যান্টটা খুলে পড়ে যাচ্ছে।
তাহলে শুভ নববর্ষ।
মা, প্যান্ট খুলে পড়ে যাচ্ছে, মান সম্মান সব হানি হয়ে যাবে মা।
হানি হয়ে যাবে?
মা
আমি তো খুলে পড়তে দেখছি না, আমি তো কোমরেই দেখতে পাচ্ছি।
লুজ আছে,
ঠিক আছে।
ইয়ে নিয়ে ব্যস্ত ছিলাম। ফুল বাবলে আমার সকালে ভালো থেকো সব। দেখি কথাগুলো।
হাত চিনচিন করছে। প্রণাম করার নতুন স্টাইল, প্রণাম করার নতুন।
রূপসা তো স্নান করে বেরিয়ে নতুন জামাই পরে বেরিয়েছে, এমনকি আমিও স্নান করে উঠে এই নতুন নাইটি পরে ফেললাম। আর এবারে গোপালের জন্য একটা নতুন জামা কিনে রাখা হয়েছিল, তো স্নান করে বেরিয়ে এবার গোপালকে দেওয়ার পালা। তো গোপালের নতুন জামাটা বের করলাম, যে আমার গোপালকেও পরিয়ে দিয়েছি, নতুন জামা পরিয়ে ওনাকেও সাজিয়ে গুজিয়ে একবার বসিয়ে দিয়েছি। সারাদিন রান্নাবান্না কাজে কর্মে এমনই ব্যস্ত ছিলাম যে চাদরটা শুধু বেরই করে রেখেছিলাম, আমার আর পাতা হয়ে ওঠেনি। তো বেডশিটটা পাতাই ছিল, ভাবলাম উপর দিয়ে এটা পেতে দেবো। তো বিকেলবেলাতে ভাবলাম এই চাদরটা পেতে দিই। তো এই তো বালিশের কভারগুলো আছে, ওগুলো আলাদা করে রেখে আগে বিছানার চাদরটা পাতি, পরে বালিশের কভারগুলো পরিয়ে দেবো। বড়ই আছে বলো চাদরটা,
হুম।
তাই না?
হুম।
আমি দোকানে বলেছিলাম বড় হবে ছোট হবে না তো, 6-7 বিছানা কিং সাইজ বিছানা নিয়ে তখন দোকানদার বলেছিলেন যে না হবে না, বড়ই হবে।
হুম।
তো চারিপাশে হয়ে যাচ্ছে কিন্তু দেখো মোটামুটি না, হ্যাঁ মোটামুটি বলতে পারো যে খুব ভালো করে গোজার জন্য এই সাইডটাতে আসবে না, কিন্তু এই দিকটাতে গোজা মোটামুটি হয়ে যাবে, ওইদিকেও গোজা হয়ে যাবে।
মোটামুটি হয়ে যাচ্ছে, হ্যাঁ। হ্যাঁ, হয়ে যাচ্ছে। হুম।
বলেছিল চারিপাশে বুঝতে পারবে না, সেটাই তো, ওই চারিপাশে যেন টান টান করে বুঝতে পারি সেটাই।
হুম।
এই তো গোজা হয়ে যাবে।
আর দেবো না।
হুম।
ভালো লাগছে কিন্তু দেখতে না?
হুম।
এটা কি হচ্ছে? মাজা খাওয়া? মাজা, এটা মাজা খাওয়ার স্টাইল। বাহ,
মজা খাওয়া, মাজা খাওয়ার মজা।
মাজা খাওয়ার মজা। ওই বাবা বলছে মাজা খাওয়ার মজা।
এটা কার্টুন আর রাখা।
বাহ
তোকে কার্টুনের মতোই লাগে।
কি সুন্দর, বাহ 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 বাহ।
আর শেষ শেষ।
শেষ।
নেবে?
কি ভুজিয়া?
এটাও করে।
চাদর পাতা হয়ে গেলে সন্ধেবেলাতে একটু সন্ধেবাতি দিয়ে নিয়ে এবার আবার রেডি হচ্ছি। এই আবার নতুন জামা কাপড় বের করছি। এই যে এই শার্টটা ওর বাবার, আর একটা কুর্তি, আমি একটা কুর্তি এবং একটা শাড়ি একটা একটা করে নিয়ে গেছিলাম, কোনটা পরবো বুঝতে পারছিলাম না। তো পরে ভাবলাম না কুর্তি না পরে শাড়িটাই পরি। তো এই যে শাড়িটা বের করলাম, নতুন শাড়ি, এটা আমি সেলে কিনেছিলাম। আর তো এই নববর্ষের দিন কি আর বাড়িতে বসে থাকা যায়? যদিও মালদাতে আমাদের একটাও হালখাতার নেমন্তন্ন ছিল না, সবই বহরমপুরে। আসলে সব কেনাকাটাই তো বহরমপুরেই করি, কিন্তু তবুও নববর্ষের দিন কি আর বাড়িতে বসে থাকবো? তাই রেডি হয়ে এবার একটু বেরোবো।
এই যে আমরা এবার রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোচ্ছি। একটু বর্দি বাড়ি যাব, দিয়ে তারপরে যদি সময় হয় তাহলে একটু বাজারের দিকেও যাব, দেখি কি হয়। আপাতত বর্দি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে বেরোচ্ছি।
বর্দি বাড়িতে আসলাম, কিন্তু রূপসাকে এতবার করে বললাম চল, কিন্তু ও কিছুতেই আসলো না। ওকে বের করতে পারলাম না, ও বাড়িতেই থাকলো। আমি আর ওর বাবা রেডি হয়ে বেরিয়ে বর্দি বাড়ি আসলাম।
বসে আছে। হ্যাঁ, এই যে বুবলিদি নতুন শাড়ি পরেছে, দারুণ লাগছে দেখতে, সত্যি দারুণ লাগছে তোমাকে দেখতে।
শুভ নববর্ষ।
দেখি বান্টিকে একটু নিই। বান্টি নতুন চুড়িদার,
নতুন চুড়িদার আমার দিদিরই দেওয়া।
ও আচ্ছা,
শুভ নববর্ষ।
পরেছিস? ছেঁড়া জামা পরেছিস না? তুই তো নতুন পরিসনি।
না।
হ্যাঁ,
হ্যালো,
দেখো
হ্যাঁ করে দিই।
কই রে খাবার, কই রে?
ঠিক আছে, 1432 তো।
হ্যাঁ,
ছেঁড়া জামা পরেছিস?
খাওয়া শেষ?
দাদার সাথে একটু গল্প, দাদা ওখানে শুয়ে আছে, যাও।
ছেঁড়া জামা পরে নববর্ষ কাটাচ্ছিস বল, ঠিক বলেছিস।
গরিবের কি বা দিন কি বা রাত।
কি বারাত, ঠিক। আর এটা হলো তো ছেঁড়া পাঞ্জাবি না? এই পাঞ্জাবিটা ছেঁড়া পাঞ্জাবি তো
হ্যাঁ, এটা 4 বছর আগে আমার শালি দিয়েছিল।
4 বছর, ওই জন্য তো বুড়ি পেটে বেরোচ্ছে।
এই বললো 3 বছর আগে ধরবো,
হ্যাঁ, এই বললো 3 বছর আগে, এখনই 4 বছর হয়ে গেল।
4 বছর আগে।
5 বছর আগে হয়ে গেছে না?
হ্যাঁ, 11 তারিখে শেষ হয়েছে ওর পরীক্ষা।
এই তো বর্দি বাড়িতে গিয়েই গল্প গুজব হাসি ঠাট্টা সবই চলছে, আর বাবুর পিছনে তো লাগাই হয়। যাই হোক, এরই মাঝে চলে আসলো বর্দির স্পেশাল পনির পাকোড়া। পনির পাকোড়াটা বর্দি সত্যিই দারুণ বানায়, মানে যে কোনো রেস্টুরেন্টকে হার মানিয়ে দেবে আর কি।
হ্যালো,
ওটা নিজে করে, সত্যিই দারুণ বানায়। আর নববর্ষের দিন কি লাড্ডু না খেলে হয়? তো লাড্ডুও নিয়ে এসছে, গণেশের পুজো বলে কথা।
হ্যাঁ,
এটা কি ঠাকুরের ফুল?
আর তারপরে চলে আসলো ফিশ ফ্রাই, একদম গরম গরম ফিশ ফ্রাই।
বাবা, নববর্ষ তো এলাই খাবার দাবার রে।
এটা যদিও বাড়িতে বানানো নয়, রেস্টুরেন্টে অর্ডার দিয়ে আনানো। যাই হোক, এটা দারুণ দুর্দান্ত স্বাদের।
হ্যাঁ হ্যাঁ, দিদিরা তো নিয়ে গেছিল কলকাতায়।
তো এরপরে স্বাভাবিকভাবে ফিশ ফ্রাই খাওয়ার পালা। আর আমরা এর মধ্যে এত খাওয়া দাওয়ার মধ্যে স্বাভাবিকভাবে রূপসাকে ভীষণভাবে মিস
বসে এটা
সস খোলা আছে,
করছিলাম। সবাই একবার করে রূপসার কথা বলছে
খোলা আছে? ওই তো
এই যে
যে রূপসাকে
এগুলোই।
বাবু খেতে শুরু করে দিয়েছে।
কেন আনলাম না, কিন্তু অ্যাকচুয়ালি এই যে বাবু,
না সেটাই বলো, খোলা আছে।
জিয়ারে খাওয়া বন্যার জিয়ার।
হ্যাঁ, ও নাকি রেস্টুরেন্টের খাবার খায় না, সব থেকে আগে ওই নিয়ে বসে পড়েছে। আর এই তো তারপরে চলে আসলো আমার হাতে।
দুপুরবেলা ফ্রাইড রাইস টাইস খেয়েছে মা।
তো রূপসার জন্য একটু খারাপ তো লাগছিলই স্বাভাবিক।
এই ঘরে
এই তো বড়দি বাড়ি থেকে বেরিয়ে একটু সবার জন্য একটু আইসক্রিম নিয়ে বাড়ি ফিরছি। আসলে বাবা মা তো বেরোতে পারে না, বাবা মা আর তো আমাদের রূপসাও বেরোয়নি, তো সকলের জন্য একটু আইসক্রিম কিনে এবার বাড়ি ফিরলাম।
আরো
চারটে আছে, চারটে আইসক্রিম আছে, ফ্রিজে ঢুকিয়ে দে। হ্যাঁ,
আমার আছে, আমার দুটো, দাদানের একটা, ঠাকুমার একটা।
জন্য বর্দি পাঠিয়েছে।
রান্নাঘরে রেখে দাও, আমি এখানে ঘরে কি করবো হাতে নিয়ে?
খাবি না?
আজকে এখন খাবো না, আমি এক ভাতই না বলেছি তো, এটা এখন কি খাবো?
কেন ভাত না বলেছিস না?
খিদে নাই।
বড়দি আবার যত্ন সহকারে রূপু বেবির জন্য কয়েকটা পনির পাকোড়া ভেজে, কারণ রূপসা সত্যিই বড়দির হাতের পনির পাকোড়া খেতে ভীষণ ভালোবাসে। বড়দি পনির পাকোড়া ভেজেছে আর বলেই যাচ্ছে, আমি তো রূপসার জন্যই বিশেষ করে ভাজলাম, রূপসা আসবে বলে। যাই হোক, ও তো যায়নি, আর লাড্ডু পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, শুধু পনির পাকোড়াটা নিয়ে আসলাম। উঠে বাবা, উঠে বসে। লাড্ডুটা এখন দিলাম না, সস দেখ ঠাকুমার কাছে আছে নাকি।
সস
লাড্ডুটা দিলাম না, পনির পাকোড়াটা ঠান্ডা হয়ে গেছে।
ঠামু মালদা, ঠামু সস আছে?
রীতিমতো হেঁটে হেঁটে বাজারে ঘুরে আমি ক্লান্ত, তার মধ্যে এসেই আগে রূপসাকে পনির পাকোড়া দিলাম, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ।